বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সঙ্গে হাজির করব আজকে পুজো সংখ্যা মায়াকানন, এবং এটি আজ এবছর দশম বছর পৌঁছালো। তো জানাচ্ছি, আমি প্রথমে আপনাদের দেখতে সূচিপত্রে কী কী রয়েছে। কেমন আছো জলকুমারী, মিলন গাঙ্গুলি লিখেছেন। মার্লোস এন্ড লিখেছেন প্রিয়া সরকার। এক যে ছিল রাজা, এবং এটি জীবন কাহিনী সম্ভবত, ভাষান্তর করেছেন শাশ্বতী চন্দ্র। আরও রয়েছে লেখা সবুজ বীরের শয়তান, লিখেছেন নীলাদ্রি মুখার্জি, লিখেছেন দার্গে দীপঙ্কর চৌধুরী। লট নম্বর হয়েছে আর্থার কোনান ডয়েলের একটি অনবদ্য উপন্যাস সম্ভবত, ভাষান্তর করেছেন অনন্যা দাস। এছাড়া রয়েছে বড় গল্প, লিখেছেন ঐশিক মজুমদার, নারকীয়। মেজোটিন্ট, এটি একটি ভৌতিক বড় গল্প, লিখেছেন এম আর জেমস, ভাষান্তর করেছেন সুপর্ণা পৈতন্ডী। গল্প রয়েছে মাকড়সার সুতো, রিওনোস্কো আকুতোগাওয়া, ভাষান্তর করেছেন অর্ক পৈতন্ডী। এছাড়াও গল্প রয়েছে। বরাবরের মতো এটি আমার প্রথম কেনা একটি বই। এটা আপনার মূল্য কম হওয়াতে পাতায় পাতায় রয়েছে বিভিন্ন ধরনের উপন্যাসের চিত্র। কেমন আছে জলকুমারী। তবে আমি বলতে চাই সেটা হচ্ছে নরকণ্ডম রহস্য বইটি, মানে বড় উপন্যাসটি পড়ে আমার বেশ ভালো লাগেনি। এটা বলা হয়েছে উপন্যাস, কিন্তু আমার কাছে এটি বড় গল্পই মনে হয়েছে। শুধু শুধু আপনার এটা কত, এটা আপনার শুধু শুধু প্রায় 10 পেজ লিখে বাড়িয়েছেন লিখে, মনে হয় না এতটুকু দরকার ছিল। তবে আপনারা যদি কেউ কিনে হয়তো বা মূল গল্প আসবে, কিন্তু বলা যাচ্ছে না কবে আসে। তো ধন্যবাদ সবাইকে।
করো করো, সমস্যা নেই, শেষ।
রয়্যালিটি মূল্য কম হওয়াতে এবার এখানে আপনারা দেখতে পাবেন যে কোনো বিজ্ঞান নেই, বিজ্ঞাপনের চকচমিক্য পাবেন আনন্দমেলার মতো। তবে যারা আর কি বলতে চাই সবাইকে, যারা হচ্ছে অর্থ বাঁচাতে চান তারা অবশ্যই কিনতে পারেন। এবং একটি আমি আপনাদের একটি চমক দেখাই, সেটি হচ্ছে এই যে এডওয়ার্ড উইকিং রয়েছে, এক ছিল রাজা, এবং এটি সাদা কালোর প্রিন্টের মধ্যে রয়েছে, দেখতে পারেন সবাই। এবং রয়েছে উপন্যাস দ্বারকা দীপঙ্কর চৌধুরীর, এবং এটি একটি আত্মকাহিনী নির্ভর, যেটা আমি প্রথম অবস্থা পড়েছি। তবে প্রথম ধরে বেশ ভালোই লাগলো। কালার প্রিন্টের কথা বললে আমি আপনাকে এটি রেটিং দিব, পার্সোনাল রেটিং হচ্ছে 6 10-এ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নমস্কার।